এই তুমি আম্মাকে ব্যায়াম করা দেখাওনি কেন? হ্যাঁ, এখন দেখাও, ব্যায়াম করো, আম্মা দেখবে। ব্যায়াম করো, হ্যাঁ এই তো, ভেরি গুড, করো করো, ব্যায়াম করো মাবিশা, ব্যায়াম করো, হ্যাঁ ব্যায়াম করো, ব্যায়াম করো, এই তো, এই তো, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, এটা করলে কি হবে? গ্যাস রিলিজ হবে, পেটের মেদ কমবে, তাই না মা? সুরাপিকে এটা করতে বলবো? সুরাপিকে এই ব্যায়ামটা করতে বলবো? হ্যাঁ, সুরাপিকে এইটা করতে বলবো? বলবো? মাম্মা, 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 এই যে মাম্মি কি বলে, মাম্মি কি বলে? সোনা ক্ষুধা পেয়েছে, ক্ষুধা পেয়েছে, ও আচ্ছা, খাবে, মাম খাবে, মাম খাবে, ও আরও ব্যায়াম দেখাবে, আচ্ছা দেখাও। এই দেখো আমাদের মা ভীষণ সুন্দর ব্যায়াম করতে পারে। এইটা ব্যায়াম করলে কি হবে মা? গ্যাস রিলিজ হবে। হ্যাঁ এই তো মা ভীষণ সব বুঝতে পারে, তাই না মামাম? ক্ষুধা পেয়েছে, খাবে, মাম খাবে। ওকে ওকে, সে টাটা, আপুকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দাও দাও আপুকে টাটা দিয়ে দাও, আম্মাকে টাটা দিয়ে দাও, বলো টাটা, এই যে টাটা, টাটা, সে টাটা, মাম্মি, মাম্মি সে টাটা।